আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক অন্য কত কিছু থামারি বন্ধুরা বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতে চান প্রতি পিস ব্রয়লার বাচ্চা যেখানে পঁয়ষট্টি আটষট্টি বিভিন্ন কোম্পানির কাজি নারিশ নাহা রফতাপ কোয়ালিটি ইন্ডেক্স আপনার প্রবিটা তারপরে হচ্ছে আপনার কাজি বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে পঁয়ষট্টি বাষট্টি তেষট্টি আটষট্টি বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা ব্যসা হচ্ছে আপনাদের এলাকায় কত টাকা কেনা ব্যসা হচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আজকে ব্রাউন লেয়ারটা কেন হচ্ছে পঁচাত্তর টাকা আটাত্তর টাকা আশি টাকা এবং আপনার যেটা ব্রাউন কক ওটা কেন হচ্ছে পনেরো টাকা আঠারো টাকা বিভিন্ন রেটে কেন হচ্ছে যাদের লাগবে পুরো বাংলাদেশে সকল রকমের জিরো সাইজের বাচ্চা আমরা ডেলিভারি করতে পারবো এবং সোনালি থেকে শুরু করে টাইগার তিথির ফাউমি মিশরীয় ফাওয়ামি সকল রকমের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন জহির এগ্রো ফার্ম থেকে যাদের জরুরি কথা আছে এবং বাচ্চা অর্ডার করতে চান বুকিং করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে নাম্বারটা ডাইল করবেন আমরা ইনশাল্লাহ চেষ্টা করব পুরো বাংলাদেশে সকল জেলায় সকল উপজেলায় বাচ্চা ডেলিভারি করার জন্য এবং আপনার আজকে সোনালি প্রবিটা কোম্পানির আপনার এমসি মাল্টি কালার যেটা ওটা পঞ্চান্ন টাকা এবং এস চি সাতান্ন টাকা এটা হচ্ছে আপনার কালারবারটা ষাট টাকা তেষট্টি টাকা পর্যন্ত কেনা হচ্ছে প্রবিটা কোম্পানির আর একটা কথা হচ্ছে আপনারা যারা বাচ্চা নিবেন ক্রয় করতেছেন তারা অবশ্যই যাচাই বাছাই করে ক্রয় করবেন কারণ প্রতি পিস ব্রয়লার বাচ্চা যেখানে আটান্ন টাকা সরি আটষট্টি টাকা পঁয়ষট্টি টাকা সেখানে প্রতি কেজি ব্রয়লার মুরগির রেট কিন্তু দেখছেন আপনারা একশো পঁচাত্তর টাকা ষাট টাকা সত্তর টাকা বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা হচ্ছে আর সোনালি থেকে সকল রকমের বাচ্চা ছত্রিশ টাকা কেনা ব্যসা হচ্ছে সোনালিটা সাতত্রিশ টাকা আটত্রিশ টাকা এবং সোনালী ক্লাসিক সাতত্রিশ টাকা সাঁত্রিশ টাকা আটত্রিশ টাকা সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে সোনালি ব্ল্যাক অসল যে সোনালি কালো বাচ্চাটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা সোনালি হাইব্রিডটা ছেচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা বিভিন্ন রেটে কেনা ব্যসা হচ্ছে এবং সোনালি একটা আছে আপনার সুপার হাইব্রিড যেটা ওটা হচ্ছে আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং আপনার গলা চিলাটা হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা সর্বোচ্চ বাউন্ন টাকা মিশরীয় ফাওয়িটা কেনা হচ্ছে আপনার সাত সাঁত্রিশ থেকে আটত্রিশ টাকা উনচল্লিশ টাকা এবং সাদা ফাওয়ামিটা কেনা হচ্ছে সাঁত্রিশ টাকা ছত্রিশ টাকা কালার বারটা কেনা হচ্ছে ষাট টাকা একষট্টি টাকা এবং টাইগারটা কেনা হচ্ছে চুয়ান্ন টাকা পঞ্চান্ন টাকা এবং সোনালি আপনার বাসাই করে নিতে চাইলে কেউ এ ক্ষেত্রে দশ টাকা বেশি পড়বে এবং দেশি বাচ্চাটা কেনা ব্যসা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ বনরাসটা কেন হচ্ছে সত্তর থেকে বাহাত্তর অরজিনিয়াল ব্ল্যাক অস্টালকটা কেনা হচ্ছে ষাট থেকে বাষট্টি এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড কেনা কেনাবেচা হচ্ছে তেত্রিশ টাকা বত্রিশ টাকা এবং আপনার সোনালি যদি কেউ বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে চৌত্রিশ টাকা ক্লাসিক বেশি পরিমাণে নিলে ছত্রিশ টাকা সাঁত্রিশ টাকা এবং কোয়েল পাখি একদিন বয়সের গুলা দশ টাকা পার পিস বারো টাকা পার পিস সোনালি ক্রসটা কেনা হচ্ছে আটত্রিশ উনচল্লিশ টাকা এবং হাইব্রিডটাতে বললাম কেউ যদি বেশি পরিমাণে নেন তেতাল্লিশ টাকা এবং আপনার সুপারটা যদি কেউ বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা এবং যারা বনরাজ নেবেন তাদের জন্য হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি এবং কালার বারটা ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যেই কেনা হচ্ছে এবং গলা চিলাটা বললাম তিথিরটা কেনাবেসা হচ্ছে একশো পঁচিশ টাকা বেকিং বেইজিং পেকিং স্টার যাদের হাঁস লাগবে তারা কিনতে পারবেন একশত বারো থেকে একশো পনেরো টাকা আর তিথির যেটা এটা একশো পঁচিশ টাকা চীনা হাঁস যেটা ওটা একশো পনেরো টাকা বিশ টাকা বিভিন্ন রেটে কেনা ব্যসা হচ্ছে যাতে লাগবে কন্ট্যাক্ট করে দিন পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে चांगला आहे या पास 82 सान